এই হলো ফজলুল হক মুসলিম হলের রুম। তিনশো পাঁচ নম্বর রুমে আমরা দেখব রুমের ভেতর কি কি আছে। আমার বন্ধু মিরাজ, সে বিকালে নাস্তা করবে। আমরা আছি ফজলুল হক মুসলিম হলের লনে, এখানে সবাই নাস্তা করছে। এই যে আমাদের মেইন বিল্ডিং দেখা যাচ্ছে সামনে, আর এখন যেটা ক্যামেরাতে আসছে সেটা হচ্ছে ফজলুল হক মুসলিম হলের মসজিদ এবং নিচে হচ্ছে রিডিং রুম। এপাশে ফটোকপির দোকান, আর এটা হচ্ছে কনফেকশনারি দোকান, আর পিছনে হচ্ছে ক্যান্টিন। এফএইচ হলের লন, এখানে আমরা শুক্রবার করে নামাজ পড়ি। এটা হচ্ছে মুক্ত মঞ্চ।
ফজলুল হক মুসলিম হল।
ফজলুল হক মুসলিম হল, এটার শর্ট ফর্ম হচ্ছে এফ এইচ হল। এদিকটাই আমাদের টিচার্স কোয়ার্টার। আর এই ষোলোতলা বিল্ডিংটা দেখা যাচ্ছে, এখানে টিচাররা থাকে, ওনাদের আবাসিক বিল্ডিং। এটা হলো সৃষ্টি ডাইনিং। এখানে ফজলুল হক মুসলিম হলের শিক্ষার্থীরা খাওয়া দাওয়া করে। ক্যান্টিনে যারা না খায় তারা এখানে খায়। এখানে খেতে অবশ্যই কার্ড করতে হবে। এটা হচ্ছে লন। মসজিদে জায়গা সংকুলন না হলে শুক্রবার আমরা এই লনে নামাজ পড়ি এবং বিভিন্ন অনুষ্ঠানে আমরা এই মুক্ত মঞ্চে অনুষ্ঠানের আয়োজন করে থাকি।
সেন্ট মার্টিন ট্যুর দেবে কোন as a chemistry department.
কোনো একটা Group Saint Martin tour দিবে, আমরা দেখাবো এফএইচ হলের রুমের ভিতরটা কেমন থাকে। আমরা যাচ্ছি মিরাজের রুমে। এই জায়গাটা সবচেয়ে সুন্দর জায়গাগুলোর একটা ঢাকা ইউনিভার্সিটির। এখানে অনেকেই আসে ছবি ওঠানোর জন্য। এই যে একজন হকার মামা, উনি হয়তো ল্যাপটপ বানায়। এটা হচ্ছে এফএইচ হলের গেট। এপাশ থেকে আমরা যদি যাই তাহলে কার্জনের দিকে ঢুকতে পারবো। এই হলো ফজলুল হক মুসলিম হলের মেইন বিল্ডিং এর গেট। আমরা এখন যাব, গিয়ে মিরাজের রুমের ভিতরের ইন্টেরিয়র সিনারিটা দেখাবো।
জয় ভাই।
এই হচ্ছে ফজলুল হক মুসলিম হলের ভিতরের ভিউ। একদম ভুতুড়ে পরিবেশ, একদম ন্যাচারাল পরিবেশ। বিল্ডিংটা হচ্ছে you shape. আমরা যাব মিরাজের রুম পর্যন্ত। এখানে পাখির কিচিরমিচির, ছায়া ঘেরা একটা অঞ্চল। ঢাকার ভেতর এমন ভিউ আসলে খুব কম পাওয়া যাবে, শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলো ছাড়া।
আমার দুই বন্ধু, আমার দুই কমরেড, আমরা এই যে সাদা শার্ট পরা মিরাজ, তার রুম দেখাবো। তার রুম খুবই নোংরা, খুবই অগোছালো থাকে সব সময়। তার রুমের ভেতরটা দেখানোর জন্য যাচ্ছি আমরা। এই হলো ফজলুল হক মুসলিম হলের রুম। তিনশো পাঁচ নম্বর রুমে আমরা দেখব রুমের ভেতর কি কি আছে। আমরা কি আসতে পারি?
হ্যাঁ আসো। আরে বন্ধু তো কি কি অবস্থা?
মিরাজ, তোমার কি অবস্থা? আমার বন্ধু মিরাজ, সে সারাক্ষণ বিসিএস পড়াশোনা করে।
হাই। না না
এখানে অনেকগুলো চিরকুট দেখা যাচ্ছে, এগুলো মনে রাখার কৌশল।
হ্যাঁ, নো নো নো।
এবং এ পাশে আমার বন্ধু লিওন, সে সারাক্ষণ অনলাইনে ব্যস্ত থাকে। এই আসলে অ্যাকচুয়ালি এই বেডটা হলো আমার বন্ধু শাহরিয়ারের, সে এই মুহূর্তে উপস্থিত নাই, কিন্তু আমার বন্ধু লিওন সে মিরাজকে সঙ্গ দিচ্ছে। এই বেডটাতে সে থাকে, শাহরিয়ার থাকে, লিওন অন্য একটা রুমে থাকে। এখানে খাওয়া দাওয়া ইত্যাদি করে থাকে সে। আর শাহরিয়ার মূলত এইখানে পড়াশোনা করে, এটা তার টেবিল। এদিকে যদি দেখাই তাহলে এখানে একটা হ্যাঙ্কার আছে, দুইটা হ্যাঙ্কার, এবং হ্যাঙ্কারের ভিতরে এটা ওয়ালের সাথে একদম সেট করা একটা আলমারি আছে। এই আলমারিতে দুইটা পার্ট, দুজনের জন্য দুইটা পার্ট, দুজনে দুইটা ইউজ করে থাকে। এদিকে বন্ধু মিরাজের বেড, সে খুবই নোংরা, সেজন্য এভাবে করে রেখে দেয় প্রতিদিন। আর আমরা আসলে মূলত তিনতলায় আছি। আমার বন্ধু খুব লজ্জা পাচ্ছে। তিনতলা থেকে এই পাশের ভিউটা হলো, এখান থেকে ফজলুল হক হলের যে পুকুরটা সেটা দেখা যাচ্ছে। আমরা আসলে উপর থেকে দেখতে পারতেছি না, হয়তো একটু বোঝা যাচ্ছে এই যে পুকুরটা। আর নিচে হচ্ছে রাস্তা, একটু দেখানোর চেষ্টা করব। এই যে এই রাস্তা দিয়ে কার্জনের ভিতরে যাওয়া যায়। হ্যাঁ, এই যে দেখা যাচ্ছে গাড়ি। আর আমরা যদি একটু সামনে ব্যালকনি দেখানোর চেষ্টা করি তাহলে ব্যালকনিটা হচ্ছে এরকম। এ পাশটা শেষ এ পর্যন্তই। আর সামনে হলো সামনে হলো তিনতলা থেকে আসলে গাছের জন্য অনেক গাছ তো খুব বেশি কিছু দেখা যাচ্ছে না। নিচে হচ্ছে রাস্তা, আর এ পাশটা এই যে এরকম অনেক প্রচুর গাছ, আসলে ন্যাচারাল একটা পরিবেশে থাকা যায় হলে থাকলে। এই শেষ মাথায় হচ্ছে আমাদের, সরি আমাদের না, এফএইচ হলের স্টুডেন্টদের জন্য ওয়াশরুম। এখানে ছয়টা বাথরুম, ছয়টা টয়লেট, ছয়টা বেসিন, এইসবগুলো মিলে থাকি একসাথে আর কি। এখানে একটা ফায়ার নির্বাপক, অগ্নি নির্বাপক রাখা আছে। তো এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলের ডাবল রুমগুলো এরকম হয়ে থাকে আর কি।
তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।